তো দেখুন মামা আমাদের সাউথ ইন্ডিয়ান খাবার খাচ্ছে, বলছে এটা ভিডিও বানাতে।
তার হাজবেন্ড গভর্নমেন্ট জবের জন্য পড়ে, বুঝলি? আর সে অলরেডি স্কুল টিচার, বুঝলি?
এখানে কি কি দিয়েছে?
বর চাকরি করে না,
রাইস, সাম্বার, পাপড়,
সাম্বার, পাঁপড়, ডাল,
বর এখন গভর্নমেন্ট জবের জন্য পড়ছে, অলরেডি স্কুল টিচারই
আর এটা কি আছে?
শিম সিদ্ধ,
পেয়ে গেছে।
এটা সিম সিদ্ধ,
শিম সিদ্ধ আর লাউ সিদ্ধ।
ও চালাচ্ছে, খুব সুন্দর চালাচ্ছে, কোনো যায় আসে না,
সিম সিদ্ধ, লাউ সিদ্ধ।
এই যে
আর ওখানে
সো হ্যাপি with husband.
একে একে পাতাতে দিচ্ছি।
বলে আমার হাজব্যান্ড হয়তো এখন প্রিপেয়ার করছে, আরও ওকে 2
শিম সিদ্ধ,
হ্যাঁ,
বছর প্রিপেয়ার করতে যেতে হবে,
এটা হচ্ছে লাউ সেদ্ধ।
এই চেন্নাইয়ের খাবার দেখুন, কলা পাতার উপরে খুব সুন্দর লাগছে।
চেষ্টা করছে এসএসসি ফেসএসসি গুলো দেখার চেষ্টা করছে।
দেখি মামা,
ও যখন বিয়ে
ইয়েস,
একদম কলা পাতায় শুদ্ধ খাবার।
করেছে বলেছে, দেখো আমার কাছে কিন্তু চাকরি নেই।
এটা হচ্ছে ডাল, এটা একটু পরে নেব।
তো হাজবেন্ড বলেছে আচ্ছা আমার কাছে তো আছে, তাহলে দুজনের মধ্যে একজনের কাছে থাকলেই
এটা হচ্ছে ছাঁচ,
এটা পরে নেবে।
হবে।
আর লঙ্কা কই?
লঙ্কা এরা খায় না সালারা। আর এটা হচ্ছে আচার। আচ্ছা,
আর আমি খাচ্ছি আম। হুম,
এই ওই আম তো মারি মারি
হ্যাঁ খাবো খাবো, একটার পর একটা। ওই যে একটা এখন আরো আম আছে, একটা খাই।
শালা তো সব ডুপ্লিকেট, উপরে পাকা ভেতরে কাঁচা, তো বুঝতে লাগলাম আমি কেষ্ট সব এক
হুম। মামা বলছে লোক লাগে এখানে রোদটাই বলছে লোক লাগে কালো হয়ে যায় সব সময় বলছে ওই মামা।
হুম।
শালা, মুখগুলো কালো কালো শালা।
হুম
ইকুয়েটারের সামনে না, তাই।
এতগুলো ভাত খা, এগুলো খাবো না।
23.5 degree.
হুম, সব ভাতলা খতম করো,
Equator মানে তো 0 ডিগ্রি।
না রে, বহুত ভাত,
ডাল দিও না, ডাল দিও না, সাম্বার দিন খাও আগে,
Tropic of Cancer
বহুত বহুত ভাত
ভালো লাগবে না।
23.5 degree.
ভাতটা শেষ করো, সাম্বার দিন খাই তারপর ডাল ঢালবে।
খাবো খাবো খাবো।
ডাল দিয়ে ঢালো না এখন, ডাল দিয়ে ভালো লাগে না।
66.66 and a half, 66.5 degree. উপরটা হচ্ছে 66.5 degree north, নিচটা হচ্ছে 66.5 degree south.
হুম
Tropic of Cancer যে লাইনটা আছে রাঁচির উপর আছে।
23.5 degree north. নিচে কি একটা পড়েছে দেখ তো,
ওই ইলেকট্রিক বোর্ডে।
হুম,
ছেড়ে।
কি
চালাও, ওম নমঃ শিবায়।
তোর এই এটার চার্জারটা, অনারটার চার্জারটা কই রে?
দেখি মামা সাউথ ইন্ডিয়ান খাবার খাচ্ছে।
খুব সুন্দর খাবার।
হুম,
খুব সুন্দর লাগছে,
ঠিক আছে। হুম,
একটু খেয়ে রিভিউ দেবেন।
কি শালা ঢোকাই আম মাম শালা।
আপনার এরকম সাম্বার ভাত খেতে কিরম লাগছে দাদা, একটু যদি বলতেন।
কোনটা কীরকম কোয়ালিটির?
এটা ছাঁচ, এটা খেলে শালা আর বাঁচতে হবে না, সোজা হসপিটাল।
আর সাম্বার ভাতটা কিরম লাগছে মামা?
ওকে ওকে, খালি টক টক শালা খালি
আচ্ছা, পাঁপড়টা কি মেয়ানো না পাঁপড়টা মোটামুটি আছে বেঁচে?
না কাঁচা আছে।
আর পাশাপাশি দুটো সবজি আমি দেখতে পাচ্ছি, সেগুলো কি যদি একটু আপনি বলে দেন।
একটা লাউ সিদ্ধ, একটা সিম সিদ্ধ।
আচ্ছা আচ্ছা,
চলো।
তা আমিও পালন করছি, আমিও হলুদ মলুদ দিচ্ছে না তুই, পালন আমারও, খালি ভাত তো আমি খাচ্ছি, পালন আমারও আছে, ভাত তো খাতেই হবে, কিছু করার নেই।
ভাতটা তো খেতেই হবে।
মেন আছে মামা না, মন থেকে কথা বলছে, মন থেকে।
হুম হুম।